নারায়ণগঞ্জ আড়াইহাজার থানা থেকে ১০০ গজ দূরে হাজী খোরশেদ আলম সুপার মার্কেটে হারুন ভুইয়ার কাপড়ের দোকানে চালের টিন কেটে চুরির ঘটনা ঘটেছে। প্রায় ৫ থেকে ৬ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে চোরের দল, অভিযোগ কর্তৃপক্ষের।
বাইরে আপনার ওটা লুঙ্গি নিছে, আপনার বোরকা নিছে, আপনার বিছানা চাদর নিছে, থ্রি পিস নিছে, আপনার সব মাল সামান নিয়ে গেছে, বুঝছেন? অনেক মাল নিয়ে গেছে। আপনি ইনটা বাইঙ্গা টিন কেটে প্রচুর টাকার মাল নিয়ে গেছে, বুঝছেন? আর কি কম, সিকিউরিটিরও দরকার।
কত টাকার মাল হবে আপনার?
মাল হইব আপনার 5-6 লাখ টাকার মাল হইব। রেডি নিছে।
ঠিক আছে।